আরেকজন ভাই জানতে চেয়েছেন, আমরা ফরজ গোসল করি, ফরজ গোসল করার কোনো নির্দিষ্ট কোনো বিধান আছে কিনা? দেখুন, গোসল ফরজ, সুন্নত, নফল, মুস্তাহাব এই প্রকারগুলো গোসলের রয়েছে। সেই জন্য যখন আপনার স্ত্রীর সাথে সহবাসের কারণে হোক, এমনিতে হোক, আপনার স্বপ্নের দোষ হোক, যখন সম্পূর্ণরূপে বীর্যপাত ঘটবে, আপনি স্বচক্ষে দেখতে পাবেন বা জানেন, তখন আপনার উপর গোসল ফরজ। ওই সময়ে আপনার প্রথম কাজ হচ্ছে এক গ্লাস পানি পান করে আপনার গলাটা ভিজিয়ে নেবেন, কণ্ঠনালী পুরোটা ভিজিয়ে নেবেন। এটা যদি করতে পারেন এবং গোসলের যে তিন ফরজ রয়েছে তার মধ্যে গলগলার সহিত কুলি করা, এক নম্বর গোসলের ফরজ হচ্ছে গলগলার সহিত কুলি করা, যেটা আমি ইতিপূর্বে বলেছি। আপনি যদি পানি পান করেন, গলা ভিজিয়ে ফেলেন, তাহলে এটা আপনার আদায় হয়ে যাবে। আর যদি আপনি পানি পান না করেন, সরাসরি গোসলে যান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই গলগলার সহিত কুলি করতে হবে। কুলি পানিগুলো এখানে আসতে হবে, গলা কণ্ঠনালী ভিজানো পূর্ব শর্ত। এবং এমনভাবে নাকে পানি দিতে হবে, নাকের খিলানের মাধ্যমে নাকের ভিতরে, নাসিকার ভিতরে, এই বাঁশির ভিতরে পানি প্রবেশ করাতেই হবে, প্রবেশ করাতেই হবে এবং সম্পূর্ণ শরীর আপনি ধৌত করবেন। তিন নম্বর ফরজ আদায় হয়ে যাবে, সম্পূর্ণ শরীর আপনি ধৌত করবেন এবং ফরজ গোসলের দোয়াটি আপনি পাঠ করবেন। যদি সেটা না জানেন অসুবিধা নাই, নিয়ত থাকলেই, মনে মনে নিয়ত থাকলে হয়ে যাবে, এটা ফরজ গোসলের জন্য আমি গোসলটা করছি। এগুলি ছাড়া যদি আপনি গলগলা করেন নাই, নাকের ভিতরে পানি পৌঁছান নাই, বা গোসলে ফরজ গোসলের নিয়ত করেন নাই, এগুলি ছাড়া আপনার গোসল শুদ্ধ হবে না, আপনার নামাজ দোয়া কিচ্ছু আদায় হবে না। নামাজ দোয়া আল্লাহর দরবারে অগ্রহণযোগ্য থেকে যাবে, দোয়া কবুল হবে না। আবার কিছু কিছু ফুকাহে কেরাম বলেছেন ফরজ গোসলের ক্ষেত্রে আপনার নাভিতে পানি পৌঁছাতে হবে। নাভি যেহেতু অনেক সময় নাভিতে পানি পৌঁছে না, নাভি শুকনো থাকে, নাভিতে পানি পৌঁছাতে হবে এবং কান মাসে করে নিতে হবে। ভেজা হাত আঙ্গুলের ভিতরে ভিজিয়ে, শাহাদাত আঙ্গুল ভিজিয়ে ভালো করে কান মাসে করে, যেহেতু যেখানে যেখানে পানি পৌঁছে না সেখানে সেখানে ফরজ গোসলের ক্ষেত্রে পানি পৌঁছাতেই হবে, তখন আপনার গোসল শুদ্ধ হবে এবং আল্লাহর দরবারে এই গোসলের জন্য সওয়াব পাবেন এবং নামাজ দোয়া সব কিছু সহিভাবে আল্লাহর দরবারে কবুল হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।